আমার বাচ্চা হবে না শুনে আমার স্বামী সেদিন থেকেই বিয়ে করার জন্য লাফালাফি করতেছে। সে আমাকে বলে, কেন বিয়ে, কেন বাচ্চা হবে না, কেন বাচ্চা হবে না, বাচ্চা না হলে আমি বিয়ে করব। আমাদের আমি যখন ক্লাস ইন্টারে পড়ি তখন আমাকে ওরা দেখতে আসে, আর দেখতে আসার পরে ওরা আমাকে পছন্দ করে এবং ওদের খুবই পছন্দ হয়, ওরা আমাকে এঙ্গেজ করে দিয়ে যায়। তো আমার স্বামী হলো একজন হুজুর, তিনি মানে মাদ্রাসায় পড়ালেখা করে, মাদ্রাসায় পড়ালেখা করে চট্টগ্রামে, সেখানে সে থাকে। এবং সে আমাকে যখন বিয়ে করে তখন তার মা বাবা বলছে যে আমাকে সে তার কাছে নিয়ে যাবে।
তো আমাদের কথাবার্তা হওয়ার পরে তার সাথে কথা হয়, আমাকে এক আমাকে দুই ভরি স্বর্ণ দিবে আর পাঁচ পাঁচ লক্ষ দেনমোহর দিবে। এগুলো হওয়ার পরে তারা সবাই রাজি ছিল, আমাদের ফ্যামিলিও রাজি ছিল, অনেক খুশি সবাই যে আমাদের ফ্যামিলিতে সবাই খুশি যে আমার এত ভালো জায়গায় বিয়ে হচ্ছে এবং আমার স্বামীও অনেক দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর এবং তার পড়ালেখাও আছে, সে আবার ইসলামের পথের মানুষ। তো সবাই এগুলো দেখে খুবই পছন্দ হয়েছে, আমাকে সবাই বিয়ে দিয়ে দিছে। আমি এত পড়ালেখা করছি, আমি কারোর সাথে কোনোদিন রিলেশন করি নাই, কারোর সাথে কোনোদিন আমি খারাপ পথে কোথাও যাই নাই। কিন্তু আমার স্বামীর সাথে যখন আমার বিয়ে হয়েছে, এখন দেখতেছি যে কয়দিন প্রথম প্রথম আমার শ্বশুর শাশুড়ি খুবই ভালো ছিল, কয়দিন আমার সাথে সবাই অনেক সুন্দর ব্যবহার, অনেক সুন্দর কথাবার্তা, সবাই আমার সাথে কি সুন্দর চলাফেরা করছে, মানে আমাকে সবাই অনেক আদর করতো। আস্তে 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 ওরা আমার কাছ থেকে মানে দূরে সরে যাচ্ছে। ওরা আমাকে কেন জানি দেখতে পারে না। আমার স্বামী আইলে ওরা আমার সাথে মানে আমার স্বামী যাওয়ার পরে অনেক তালজাল করে আমার শাশুড়ি। আবার আমার শাশুড়ি বলতেছে ওদেরকে আমি যে ওরা আমাকে যে স্বর্ণ দিছে ওই স্বর্ণগুলো দিয়ে দিতে। প্রতিনিয়ত ওরা আমাকে মানে টর্চারিং করতেছে, আমার ননাদ, আমার শ্বশুর, আমার শাশুড়ি। সব কিছুই আমি মেনে নিচ্ছি, আমি চলে চলছি, মানে এরা যেভাবে বলতেছে এভাবে চলছি। বাবার বাড়িতে তেমন আসি না, তো যখন বেশি দুঃখ লাগে তখনই আসি। এরকম করে আসতে আসতে যেতে যেতে আমার এক বছরের হয়ে গেছে। হওয়ার পরে এখন আমার স্বামী বলতেছে বাচ্চা নেওয়ার জন্য। তো বাচ্চা নেওয়ার জন্য যখন আমার স্বামী বলতেছে, এখন আমি তো বাচ্চা নিব, আমি তো খুশি, ও খুশি। কিন্তু এখন আমরা বাচ্চা যখন প্ল্যানিং করছিলাম তখন আমাদের বাচ্চা হচ্ছে না। এখন বাচ্চা হচ্ছে না সেটা তো আমার দোষ না, আমার তো দোষ না ওটা। এখন আমার বাচ্চা হচ্ছে না শুনে ওরা বলতেছে, ওরা ওরা মানে তখন জানে না। আচ্ছা, ওদের ওদের ছেলেরও তো কোনো সমস্যা হতে পারে, ওর তো ও নিজে তো ভাবতে পারে যে আমার হয়তো কোনো সমস্যা না। ওরা সবাই আমাকে এখন টর্চারিং করতেছে, বলতেছে বাচ্চা হচ্ছে না কেন, বাচ্চা হচ্ছে না কেন। আমার স্বামীও প্রতিনিয়ত আমাকে বলতেছে ও বিয়ে করবে, ও অন্য জায়গায় বিয়ে করবে, ওর বাচ্চা দরকার, ও বাচ্চা নিবে। এত ভালোবাসে ও আমাকে, বলছে ও আমাকে অনেক ভালোবাসে। আর হুজুররা সব সময় তো যে স্ত্রীদেরকে অনেক ভালোবাসে, এটা সবাই বলে যে হুজুররা স্ত্রীকে খুব ভালোবাসে। কিন্তু আমি দেখতেছি যে আমার আমার প্রতি আমার স্বামীর সেই ফিলিং দেখতেছি না। সে মাস শেষে আসে, একদিন দুই দিন থাকে, থেকে ও চলে যায়। ও আমাকে বিয়ের পর থেকে আমি দেখতেছি সে আমার সাথে কেমন জানি বিহেভ করে। ও যদি আমাকে সত্যি ভালোবাসতো তাহলে সে তো বিয়ে করতে বলতো না, সে বলতো না যে আমি আবার বিয়ে করব। ও বলতেছে আমাকে রেখে ও আবার বিয়ে করবে, আমি যদি ওর সংসার করে করি, না হলে আমি চলে যাইতে। ও প্রতিনিয়ত আমাকে এগুলাই বলতেছে যে তুমি থাকলে থাকো, না থাকলে তুমি চলে যাও, সেটা আমার কিছু করার নাই, তুমি চলে যাও, আমার বাচ্চা দরকার। এরকম করতে করতে অনেক দিন হয়ে গেল, সে আমার সাথে এভাবে বিহেভ করতেছে। তারপরে আমি আমার ফ্যামিলিকে জানাই, আমার মা বাবাকে জানাই। জানাবার পরে সবাই তো অনেক আতঙ্কে আছে, সবাই তো ভাবে যে একটা মেয়ে যদি সংসারে শান্তি না থাকে তখন মা বাবার কেমন লাগে। আমার স্বামী, আমি আসলে আমার স্বামী আমাকে ফোন দেয় না তেমন। এ স্বামী স্ত্রী একটু যদি টকজগ হয়, সে আমার সাথে কথা বলে না, অনেক দিন সে আমার সাথে কথা বলে না, আমার খবর নেয় না। সে সের মতো থাকে, সে কখনো বলে না যে আমি মরছি না আছি। বাবার বাড়িতে আসলেও মানে কিছু বলে না। আবার আমার শাশুড়ি অনেক মানে জঞ্জাল, ও আমার সাথে খুবই খারাপ ব্যবহার করে। তখন আমার স্বামী আমাকে বলে যে আমি আমি বিয়ে করব, আমি বিয়ে করব, কেন তুমি তুমি থাকলে থাকো, না থাকলে নাই। এরকম করতে করতে পরে আমার আম্মু আমার আব্বু আমার এক জায়গায় ফাটায়, আমার চাচাদের বাসায় ঢাকা, ওদের বাসায় ফাটায়। ওদের বাসায় ফাটায় আমাকে যে পরীক্ষা নিরীক্ষা করার জন্য। সবাই বলতেছে যে স্বামী স্ত্রী দুইজনে পরীক্ষা করার জন্য, কিন্তু আমার স্বামী বলতেছে না, আমি পরীক্ষা করব না, তুমি পরীক্ষা করো, তোমার পরীক্ষা দরকার। ও আমাকে এগুলা বলতেছে। পরে আমি যখন আমার চাচাদের বাসা যাই, যাওয়ার পরে আমার স্বামী আমার সাথে যায় নাই, উনি উনি একলাই ওখানে আছে। ও আমাকে আমার চাচার বাসায় পাঠাই দিছে, আমাদের বাড়ি থেকে আমাদের ফ্যামিলি থেকে পাঠাইছে, ও আসে নাই আমার সাথে। ও তো বলতে পারতো যে আমি যাব ওর সাথে পরীক্ষা নিরীক্ষায় কী হয়, কেমন হয়, কি করে আমি দেখবো এগুলা। ও কিছুই করে না, ও আসেও নাই। ও বলতেছে আমি যাব না, তুমি যাও। পরে আমি আমার যখন চাচাগো বাসায় যাই, যাওয়ার পরে ওখানে অনেক পরীক্ষা নিরীক্ষা দেয়, সেই পরীক্ষা নিরীক্ষাগুলো করি। ওখানে ও একটা টাকাও দেয় নাই, বলে নাই যে যে আমি দিই কিছু কিংবা লাগবে কিনা টাকা পয়সা কিছু। ও কোনোদিন আমাকে জিজ্ঞেসও করে নাই। না জিজ্ঞাসা করার পরে আমি ওখানে ছিলাম প্রায় পনেরো বিশ দিনের মতো। চাচাদের বাসায় ছিলাম। চাচাদের বাসায় থেকে আমি সব পরীক্ষা নিরীক্ষা করি। পরীক্ষা নিরীক্ষা করার পরে আমার একটা সমস্যা আছে, কোনো আর কোনো সমস্যা নেই, শুধু একটা সমস্যা আসে। সমস্যা ওই সমস্যা আসার পরে তখন তো আমার মাথায় আকাশ ভেঙে পড়ে যে এতদিন তো আমার স্বামী বলছে, আমাকে না পরীক্ষা করে বলছে যে আমার সমস্যা, এর জন্য আমার বাচ্চা হচ্ছে না, এখন ও বিয়ে করবে। এখন যখন ও শুনবে তখন তো ও বলবে ডিরেক্টলি আমি বিয়ে করব, যে আমার যে সত্যিতে তার বাচ্চা হচ্ছে না, তার এই সমস্যা, আমি তাকে রেখে কি করব, আমি তাকে রাখবো না। এখন তো ডিরেক্ট এই কথাগুলোই বলবো। তখন আমার এগুলো সারাক্ষণ ভাবতেছি আর টেনশনে মরতেছি যে আমি এখন কি করব। তারপরে আমি যখন বাড়িতে চলে আসি, ওখান থেকে ডাক্তারে বলছে যে এটা কোনো সমস্যা না, এই সমস্যার জন্য কোনো সমস্যাই হবে না, বাচ্চা নিলে বাচ্চা নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমাকে ওষুধ দিছে যে এই ওষুধগুলো চলুক, ওষুধগুলো আপনি খাবেন আর এগুলোর ভিতরে আপনার বাচ্চা হয়ে যাবে, এটা কোনো সমস্যা না। সমস্যা এগুলো একটু সমস্যা এখন সবারই থাকে, কোনো সমস্যা নাই এটার জন্য। তো পরে এগুলা বলার পরে অনেক আশ্বাস পাইছি যে সত্যি সত্যি হয়তো কোনো সমস্যা নেই, তাই ডাক্তাররা বলতেছে। পরে আমি বাড়িতে চলে আসি ওষুধ ওখান থেকে ওষুধ নিয়ে। ওষুধ নিয়ে চলে আসার পরে আমি যখন আমার শ্বশুর বাড়িতে যাই, যাওয়ার পরে এখন দেখতেছি সবার বিয়ে আরও অন্যরকম হয়ে গেছে। এখন দেখতেছি সবাই আমার সাথে কেমন জানি তাকাই কথা বলে। সবাই আমার সাথে, মানে আমি এখন যদি ওদের বাড়িতে না যাই তাও সমস্যা নেই, তারা আমাকে যাওয়ার জন্যইও বলে না। আমি নিজের ইচ্ছা যাই বাবার বাড়ি থেকে, নিজের ইচ্ছায় আবার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে আসি। ওরা কখনো বলে না যে তুমি যাও, আবার কখনো থাক বলে না যে তুমি থাকো।